আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহ। আমার প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও খুব ভালো আছি। আপনারা দেখছেন দ্বীনের কথা সাতশো সাতাশি। এই চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন আর পাশের বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানটি অন করে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিও সবার প্রথমে আপনি দেখতে পারেন। আপনাদের কাছে আমার একান্ত অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে পুরো দেখবেন, তাহলে আপনি এই ভিডিওর মাধ্যমে আল্লাহ ও আল্লাহর রসুল এবং সাহাবীদের সম্পর্কে এবং সমাজ সম্পর্কে অনেক কিছু জানতে ও শিখতে এবং জ্ঞান অর্জন করতে পারবেন ইনশাআল্লাহ। চলুন আর কথা না আগে বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
ছশো দশ সালে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলাম প্রচার শুরু করেন। অন্যান্য মক্কাবাসীর মতো ওমর প্রথমে ইসলাম ধর্মের বিরোধিতা করেছিলেন। তার হাতে মুসলিমরা নির্যাতিত হয়। বিরোধিতার এক পর্যায়ে তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করতে চেয়েছিলেন। তিনি কুরাইশদের একতায় বিশ্বাস করতেন এবং ইসলামের উত্থানকে কুরাইশদের মধ্যে বিভাজন সৃষ্টির কারণ হিসেবে বিবেচনা করতেন। হজরত ওমর ফারুকের ইসলাম গ্রহণের ঘটনা। ওমর ছশো ষোলো সালে ইসলাম ধর্ম গ্রহণ করেন। ওমর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যার উদ্দেশ্যে বের হয়েছিলেন। পথের মধ্যে তার বন্ধু নাইম বিন আবদুল্লাহর সাথে দেখা হয়। নাইম গোপনে মুসলমান হয়ে গিয়েছিলেন, তবে উমর তা জানতেন না। উমর তাকে বলেন যে তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যার উদ্দেশ্যে যাচ্ছেন। এ সময় ওমর তার বোন ও ভগ্নিপতি ইসলাম গ্রহণের বিষয় জানতে পারেন। এ সংবাদে রাগান্বিত হয়ে ওমর তার বোনের বাড়ির দিকে যাত্রা করেন। বাইরে থেকে তিনি কোরআন তেলাওয়াতের আওয়াজ শুনতে পান। এই সময় খাব্বাব ইবনুল আরাত তাদের সূরা তাহা বিষয়ে পাঠ দিচ্ছিলেন। ওমর ঘরে প্রবেশ করলে তারা সেই আয়াতসমূহটি লুকিয়ে ফেলেন।
কিন্তু ওমর তাদের জিজ্ঞাসাবাদ শুরু করেন। এক পর্যায়ে তাদের উপর হাত তোলেন। এরপর বোনের বক্তব্যের তার মন পরিবর্তন আসলে তিনি স্নেহপূর্ণভাবে সেই আয়াতসমূহটি দেখতে চান, কিন্তু তার বোন তাকে পবিত্র হওয়ার জন্য গোসল করতে বলেন এবং বলেন যে এরপরই তিনি তা দেখাতে পারবেন। ওমর গোসল করিয়ে ওমর গোসল করে পবিত্র হয়ে সূরা তাহার আয়াতগুলো পাঠ করেন। এতে তার মন ইসলামের দিকে ধাবিত হয়। এরপর তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে ইসলাম ধর্ম গ্রহণ করেন। তখন তার বয়স ছিল উনচল্লিশ বছর। ইসলাম গ্রহণের পর ওমর এক সময় মুসলিমদের সবচেয়ে কঠোর প্রতিপক্ষ আবু জেহেলকে তা জানান। উমরের ইসলাম গ্রহণের পর প্রকাশ্যে কাবার সামনে নামাজ আদায় করাতে মুসলিমরা বাধার সম্মুখীন হয়নি। ইসলাম গ্রহণের পর গোপনীয়তা পরিহার করে প্রকাশ্যে তিনি মুসলিমদের নিয়ে বাইরে আসেন এবং কাবার প্রাঙ্গণে উপস্থিত হন। তিনি ছাড়াও হামজা ইবনে আব্দুল মুতালিব এই দলের নেতৃত্ব ছিলেন। সেদিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ফারুক উপাধি দেন। আবদুল্লাহ ইবনে মাসুদ এ প্রসঙ্গে বলেন, যখন ওমর মুসলিম হন তখন থেকে আমরা সমানভাবে শক্তিশালী হয়েছিলাম এবং মান সম্মানের সঙ্গে বসবাস করতে পেরেছিলাম। মদিনায় হিজরত মক্কার নির্যাতনের কারণে এবং মদিনার মদিনা থেকে নিরাপত্তার নিশ্চয়তা আসার মুসলিমরা মদিনায় হিজরত করতে থাকেন। অধিকাংশ ব্যক্তিই ধরা পড়ার ভয়ে রাতে হিজরত করতেন, কিন্তু ওমরের ওমর দিনের বেলায় বিশ জন সাহাবী সহ প্রকাশ্যে হিজরত করেন। তখন তিনি কাফেরদের লক্ষ্য করে বলেন, কে আছো নিজ স্ত্রীকে বিধবা করবে? কে আছো নিজ সন্তানকে এতিম করবে? আসো আমার সঙ্গে মোকাবিলা করো। এ সময় তাদের এ সময় তার সাথে সাইদ ইবনে জাইদ ছিলেন।
খলিফা ওমরের তরবারি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা হিজরত করার পর তিনি মুজাহির ও আনসারীদের মধ্যে ভ্রাতৃত্বের বন্ধন করে দেন। ওমরের সাথে মুহাম্মদ ইবনে মাসলামা ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হন। পরবর্তীতে ওমর খলিফা হয়ে মুহাম্মদ ইবনে মাসলামা হিসাব রক্ষণের প্রধান পরিদর্শক হিসাবে দায়িত্ব পান। ছশো চব্বিশ সালে ওমর বদরের যুদ্ধে অংশগ্রহণ করেন। ছশো পঁচিশ সালে তিনি ওহুদের যুদ্ধে অংশগ্রহণ নেন। পরবর্তীতে তিনি বনু নাদির গোত্রের বিরুদ্ধে অভিযানেও অংশ নিয়েছিলেন। ছশো পঁচিশ সালে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সাথে ওমরের মেয়ে হাফসা বিনতে উমরের বিয়ে হন। ছশো সাতাশ সালে তিনি খন্দকের যুদ্ধ এবং তার পরবর্তী বনু কুরাইজা গোত্রের বিরুদ্ধে অভিযানে অংশ নিয়েছিলেন। ছশো আটাশ সালে তিনি হুদাইবিয়ার সন্ধিতে অংশ নেন এবং সাক্ষ্য হিসাবে তিনি এতে স্বাক্ষর করেন। ছশো আটাশ সালে ওমর খাইবারের যুদ্ধে অংশ নিয়েছিলেন। ছশো তিরিশ সালে মক্কা বিজয়ের সময় ওমর এতে অংশ নেন। পরে হুনায়নের যুদ্ধ এবং তায়েফ অবরোধ অবরোধে তিনি অংশ নিয়েছিলেন। তাবুকের যুদ্ধ তাবুকের যুদ্ধে সাহায্য হিসেবে তিনি তার সম্পদের অর্ধেক দান করেন। বিদায় হজে তিনিও অংশ নিয়েছিলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর বিদায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর ওমর প্রথমে তা বিশ্বাস করতে চাননি। বিদায় সংবাদ প্রচারিত হওয়ার পর তিনি উত্তেজিত হয়ে পড়েন এবং বলেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুবরণ করেননি, বরং মুসা আলাইহিস সালাম যেমন চল্লিশ দিন পর ফিরে এসেছিলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তদ্রূপ ফিরে আসবেন এবং যে বলবে নবী মারা গেছে আমি তার হাত ও পা কাটব। এ সময় আবু বকর এসে ঘোষণা করেন, তোমাদের মধ্যে যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর অনুসরণ করো তারা জেনে রাখুন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুবরণ করেছেন, আর যারা ইবাদত আর যারা আল্লাহর ইবাদত করতে অবশ্যই আল্লাহ সর্বদা জীবিত থাকবেন, কখনো মৃত্যুবরণ করবেন না। আবু বকর কোরআন থেকে তেলাওয়াত করেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন রসুল ছাড়া আর কিছু নন। তার পূর্বে সকল রসুল গত হয়েছেন। সুতরাং তিনি যদি মারা যান বা নিহত হন তবে তিনি সুতরাং তিনি যদি মারা যান বা নিহত হন তবে কি তোমরা পিঠ ফিরিয়ে পিছু হটবে? আর যে পিঠ ফিরিয়ে সরে পড়বে সে কখনো আল্লাহর ক্ষতি করতে পারবে না। আর আল্লাহ শীঘ্রই কৃতজ্ঞদের পুরস্কৃত করবেন ইনশাআল্লাহ।